দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া। কলম্বিয়া সম্পর্কে আমাদের অনেকেরই অনেক কিছু জানা, আবার অনেকেরই অনেক কিছু অজানা রয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকেই জানাবো কলম্বিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক। কলম্বিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। কলম্বিয়া দেশের মুদ্রাকে বলা হয় পেসো, আর বর্তমান রেট অনুযায়ী কলম্বিয়া দেশের এক পেসো সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য তিরিশ টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। আমাদের দেশে যেমন ব্যবহার করা হয় এক টাকার কয়েন থেকে সর্বোচ্চ এক হাজার টাকার নোট পর্যন্ত, ঠিক তেমনই কলম্বিয়া দেশের ব্যবহৃত টাকার মধ্যে রয়েছে সর্বনিম্ন একশো টাকার কয়েন থেকে সর্বোচ্চ এক লক্ষ টাকার নোট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক কলম্বিয়ার এক হাজার পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কলম্বিয়ার এক হাজার পেসো সমান বাংলাদেশি টাকায় তিরিশ টাকা দুই পয়সা। এবার জেনে নেওয়া যাক কলম্বিয়ার দশ হাজার পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কলম্বিয়ার দশ হাজার পেসো সমান বাংলাদেশি টাকায় তিনশত টাকা বাইশ পয়সা। এবার জেনে নেওয়া যাক কলম্বিয়ার এক লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কলম্বিয়ার এক লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় তিন হাজার দুই টাকা তেইশ পয়সা। এবার জেনে নেওয়া যাক কলম্বিয়ার দশ লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কলম্বিয়ার দশ লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় তিরিশ হাজার বাইশ টাকা তেত্রিশ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, তাহলে আজকে আমরা জেনে গেলাম কলম্বিয়ার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।